CAA এনআরসি নিয়ে প্রথম থেকেই সরব ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার দেশজুড়ে CAA কার্যকর করেছে মোদী সরকার। তারপর থেকে বারবার মানুষকে সতর্ক করেছেন বাংলার মুখ্যমন্ত্রী। বুধবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে ফের একবার সরব হতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। বললেন, এটা রাজনৈতিক ছক্কা।
এটা জাস্ট একটা ছাপ্পা, একটা ধাপ্পা আর একটা লুডোর ছক্কা দেওয়ার মতো, একটা রাজনৈতিক ছক্কা। যদি এটা দেখি দুটো সিট ভোটে জেতা যায়, কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেবো না। আপনারা দেখেছেন কিছুদিন আগে আধার কার্ড অনেকে বাতিল করা হয়েছিল, কেন? সঙ্গে সঙ্গে কেসটা আমার কাছে আসে এবং আমি ধরি এবং আমরা বলি আধার কার্ড যদি বাতিল করা হয় মানুষের সব সুযোগ সুবিধা বাতিল হয়ে যাবে, তাহলে আমরা কিন্তু অল্টারনেটিভ কিছু করে দেবো যাতে তার সুযোগ সুবিধা বাতিল না হয়। এটা কিন্তু শুরুয়াত। যখনই আপনি আবেদন করবেন, এই যে কালকে বলেছে যে না কিছু করা হবে না, তা সেটা রুলসে নেই কেন? যে চারটে ফর্ম শুধু আপনি দিয়েছেন এবং তাতে আপনি বলেছেন বাবার বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যার চল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, আমি নিজেই আমার বাবার বার্থ সার্টিফিকেট, বাবার মায়ের জন্ম কবে জানি না, তো আমি বার্থ সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসবো? সুতরাং আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting C A A or N R C. C A A is very much related with N R C. We don't want any detention camp. আসামে আপনারা দেখেছেন এরা মুসলিমদের তো টোটাল রাষ্ট্রহীন করে দিতে চায়। দুই হচ্ছে এর মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, শিখ আছে, জৈন আছে, পারসিক আছে। আসামে আপনারা কি দেখলেন যখন এনআরসি মুভমেন্ট হচ্ছিল, কেন হয়েছিল? তালিকা যখন বেরোলো দেখা গেল উনিশ লক্ষ যে মানুষ বাদ গেল, সংখ্যালঘু ছিল ম্যাক্সিমাম তেরো লক্ষ বাঙালি হিন্দু ছিল এবং পাহাড়েরও গোর্খা ভাই বোনেরাও প্রায় এক লক্ষ ছিল, শিখরাও বাদ হয়ে গেছিল। সুতরাং এটা মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি করা, একদিকে ইডি, একদিকে সিবিআই, একদিকে ক্যাগ, আর ক্যার ভাই হচ্ছে এনআরসি। সেই জন্যই আমাদের অপোজ করতে হচ্ছে। যেটা মানুষের বিরোধী হবে সেটা কিন্তু অপোজ করতে হবে।